সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
সব ফিলিস্তিনিকে মুক্তি দিলেই ইসরায়েলি পণবন্দীদের ছাড়া হবে, বলছে হামাস। হামাসের আল-আকসা তুফান ছিল বিস্ময়কর, এর প্রভাব এখনও অজানা, অভিমত হিজবুল্লাহ নেতার। ইসরায়েল হামাসের যুদ্ধে হতাহতের সংখ্যাগত। গাজায় হামাসের শীর্ষ 4 কমান্ডার নিহত। ইউক্রেনীয় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহতের দাবি রাশিয়ার। ক্রাসনি লিমানে ইউক্রেনের 2 শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা, 100 সেনা নিহত। কুয়েতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে 7 বছরের কারাদণ্ড। এবং পাকিস্তানের প্রেসিডেন্টকে অপসারণে সুপ্রিম কোর্টে পিটিশন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সব ফিলিস্তিনিকে মুক্তি দিলে ইসরায়েলি পণবন্দীদের ছাড়া হবে, বলছে হামাস। সব ফিলিস্তিনিকে মুক্তি দিলে ইসরায়েলি পণবন্দীদের ছাড়া হবে বলে জানিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। রোববার 26শে নভেম্বর আল জাজিরা লাইভে এমন সিদ্ধান্ত নিয়েছেন হামাসের রাজনৈতিক ব্যুরো সদস্য গাজী হামাদ। লাইভে গাজী হামাদ বলেন, হামাস 4 দিনের যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা ইসরায়েলি কারাগারে বন্দী সকল ফিলিস্তিনিদের মুক্তি দেয়া হলে ইসরায়েলি পণবন্দীদের মুক্তি দেব। এ বিষয়ে আমরা খুব শিগগির আলোচনায় বসব। এরপর বিষয়টিকে মিডিয়াকে জানানো হবে। এদিকে হামাস ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধে 4 দিনের বিরতি ও বন্দি বিনিময় চলছে। পেরিয়ে গেছে 48 ঘন্টা। এরই মধ্যে দ্বিরাষ্ট্র সমাধানের জন্য আন্তর্জাতিক আহ্বান বাড়ছে। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, 4 দিনের যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধানে নতুন করে আন্তর্জাতিক আহ্বান বাড়ছে। প্রতিবেদনে আরও বলা হয়, দুই রাষ্ট্র সমাধান নিয়ে আলোচনা পুনরায় শুরু করার এখনই সেরা সময়। আল জাজিরা সাংবাদিক জেমস বেসের সাথে যুক্ত হয়েছিলেন অ্যালন লিয়েল, ফিলিস বেনিস ও মুস্তফা বারঘৌতি। তারা পুরনো দ্বন্দ্বের স্থায়ী সমাধানের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে যোগ দিয়েছিলেন। দুই রাষ্ট্র সমাধানে কি ছিল? ফিলিস্তিন এবং ইসরায়েল পৃথক দুটি রাষ্ট্রের ধারণা প্রথমবারের মতো বাস্তবতার দিকে এগোতে শুরু করে 1993 সালে নরওয়ের অসলোতে ফিলিস্তিন ইসরায়েলের শান্তি চুক্তির মাধ্যমে, যেটা অসলো অ্যাকর্ড নামে পরিচিত। এই চুক্তিতে পশ্চিম তীর এবং গাজায় সরকার পরিচালনার জন্য একটি ফিলিস্তিনি কর্তৃপক্ষ গঠনের কথা বলা হয়। এটা গঠনের সময়সীমা ছিল 5 বছর। অন্যদিকে ফিলিস্তিনিরা স্বীকার করে নেয় ইসরায়েল রাষ্ট্রকে। চুক্তি অনুযায়ী অবশ্যই খুব দ্রুতই পশ্চিম তীর এবং গাজা উপত্যকা নিয়ে সম্ভাব্য ফিলিস্তিন রাষ্ট্রের একটি কর্তৃপক্ষ গঠন করা হয়। কিন্তু তারপরই শান্তি প্রক্রিয়া ধীর হয়ে যায়, নানা রকম বাধা তৈরি হয়। হামাসের আল-আকসা তুফান ছিল বিস্ময়কর, এর প্রভাব এখনও অজানা।
অভিমত হিজবুল্লাহ নেতার। লেবানন ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, গত 7 অক্টোবর ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের ভেতরে আল আকসা তুফান নামে যে অভিযান চালিয়েছে তা ছিল অতি বিস্ময়কর এবং এর প্রভাব এখনও পুরোপুরি জানা যায়নি, তবে শিগগিরই জানা যাবে। তিনি বলেন, শত্রুরা আমাদের কর্মকর্তাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে ব্যর্থ হয়েছে। প্রতিরোধ যোদ্ধারা ক্ষতিগ্রস্ত হয়নি এবং তাদের শক্তিও শেষ হয়ে যায়নি। আমরা লেবানন, ইরাক এবং ইয়েমেন সব জায়গাতেই আছি। শেখ নাইম কাসেম বলেন, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের আল আকসা তুফান অভিযান ছিল মৌলিক একটি কাজ যা সফল হওয়া খুবই জরুরি ছিল। তিনি আরও বলেন, প্রতিরোধের দৃঢ়তা না থাকলে বন্দি বিনিময় চুক্তিতে পৌঁছানো যেত না। প্রতিরোধ যোদ্ধাদের দৃঢ়তার কারণে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়েছে। ইসরায়েল হামাসের যুদ্ধে হতাহতের সংখ্যাগত। চলতি সপ্তাহে ইসরায়েল ও হামাসের মধ্যে 4 দিনের যুদ্ধবিরতি চুক্তি হয়, যা গত শুক্রবার 24 নভেম্বর সকাল থেকে কার্যকর হয়েছে। এর আগ পর্যন্ত দেড় মাসেরও বেশি সময় ধরে রক্তক্ষয়ী সংঘাত হয়েছে। হামলা পাল্টা হামলায় উভয় পক্ষের হাজার হাজার বেসামরিক মানুষ হতাহত হয়েছে। আল জাজিরার প্রতিবেদন মতে, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলায় ইসরায়েলে 1200 ইসরায়েলি নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় 5600 ইসরায়েলি। বিপরীতে ইসরায়েলি বাহিনীর হামলায় ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় 14,854 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 6150 জনই শিশু। আহত হয়েছে 36,000-এরও অধিক ফিলিস্তিনি। এর 75%ই নারী ও শিশু। এছাড়া 6800 ফিলিস্তিনি এখনও নিখোঁজ রয়েছেন। এদিকে ফিলিস্তিনে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় 237 জন প্রাণ হারিয়েছে। নিহতদের মধ্যে 52 জন শিশু। আহত হয়েছে 2750 ফিলিস্তিনি। এদিকে শুক্রবার 24 নভেম্বর সকাল থেকে শুরু হওয়া যুদ্ধবিরতির মধ্যে এ পর্যন্ত দুই দফায় বন্দি বিনিময় হয়েছে। এতে উভয় পক্ষের মোট 120 জন বন্দী ছাড়া পেয়েছে। এর মধ্যে 27 জন ইসরায়েলি, 78 জন ফিলিস্তিনি, 14 জন থাই ও একজন ফিলিপিনো। এরই ধারাবাহিকতায় শনিবার 26 নভেম্বর যুদ্ধবিরতির দ্বিতীয় দিন হামাস নারী শিশুসহ 13 জন ইসরায়েলিকে মুক্তি দেয়, যার মধ্যে 6 জন নারী ও 7 জন শিশুকে। বিপরীতে নারী ও শিশুসহ 39 ফিলিস্তিনিকে মুক্তি দেয় ইসরায়েল, যার মধ্যে 6 জন নারী ও 33 জন শিশু। গাজায় হামাসের শীর্ষ 4 কমান্ডার নিহত। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসেম ব্রিগেডস জানিয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে তাদের 4 জন শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। রোববার 26 নভেম্বর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে সশস্ত্র এ গোষ্ঠী। টেলিগ্রামে প্রকাশিত বিবৃতিতে আল কাসেম ব্রিগেডস আল ঘান্দর আবু আনাস নামের এক কমান্ডারের নাম উল্লেখ করেছে, যিনি উত্তর গাজা ব্রিগেডের কমান্ডার ছিলেন। এছাড়া তিনি মিলিটারি কাউন্সিলের সদস্যও ছিলেন। এসব কমান্ডার 7 অক্টোবর থেকে 24 নভেম্বরের মধ্যে প্রাণ হারান। গত 24 নভেম্বর 4 দিনের যুদ্ধবিরতিতে রাজি হয় হামাস ও ইসরায়েল। 4 কমান্ডার নিহত হওয়ার তথ্য দিয়ে হামাস বিবৃতি প্রকাশের পর এ নিয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি। তারা বলেছে, আল ঘান্দর ছাড়াও আয়মান সিয়াম নামের অপর এক কমান্ডার নিহত হওয়ার তথ্য জানিয়েছে হামাস।
ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী আইমান সিয়াম আল কাশেম ব্রিগেডসের রকেট ফায়ারিং ইউনিটের প্রধান ছিলেন। অপরদিকে আল ঘান্দরকে যুক্তরাষ্ট্র 2017 সালে জঙ্গি হিসেবে আখ্যায়িত করেছিল এবং তার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছিল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আল ঘান্দর হামাসের সুরা কাউন্সিল এবং পলিট ব্যুরোর সাবেক সদস্য ছিলেন। আল ঘান্দর দখলদার ইসরায়েলিদের উপর বিভিন্ন সময় হামলা চালিয়েছেন, যার মধ্যে রয়েছে 2006 সালের ইসরায়েলি সেনাবাহিনীর একটি সীমান্ত চৌকিতে হামলার ঘটনা। ওই হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হন এবং চারজন আহত হন। ওই হামলা চালিয়ে গিলাড শালিত নামের এক ইসরায়েলি সেনাকে ধরে এনেছিলেন হামাসের যোদ্ধারা। তাকে দীর্ঘ 5 বছর আটকে রেখেছিল হামাস। ব্যাপক আলোচনার পর 2011 সালে গিলাড শালিতকে ফেরত দেয় হামাস। তবে এর বদলে ইসরায়েলি কারাগার থেকে 1027 ফিলিস্তিনিকে মুক্ত করে তারা। ইউক্রেনীয় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহতের দাবি রাশিয়ার। রাশিয়ার একাধিক স্থানে ইউক্রেনের অন্তত 24টি ড্রোন ও দুটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। শনিবার দিবাগত রাতে এসব হামলা চালানো হয় বলে রবিবার মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, রাজধানী মস্কো, তুলা, কালুগা, স্মোলেনস্ক ও ব্রায়ানস্ক অঞ্চলের ড্রোন ভূপাতিত করা হয়েছে। এক বিবৃতিতে আরও বলা হয়েছে, ইউক্রেনের দুটি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য S-200 ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করা হয়েছে। আজব সাগরে এগুলো ধ্বংস করা হয়েছে। তুলা অঞ্চলের গভর্নর আলেক্সেই নিউমিন বলেছেন, একটি ড্রোনের ধ্বংসাবশেষ একটি আবাসিক ভবনে পড়লে এক ব্যক্তি আহত হয়েছেন। মস্কোর গভর্নর সের্গেই সোবিয়ানিন বলেছেন, শনিবার দিবাগত রাতে বড় ধরনের ড্রোন হামলা চালানো হয়েছে। মস্কো অঞ্চলের একাধিক স্থানে ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। একটি রুশ দৈনিক পত্রিকা বলেছে, ড্রোন হামলার কারণে মস্কোর প্রধান বিমানবন্দরে ফ্লাইট বিলম্বিত বা বাতিল করা হয়েছে। ডোনেস্ক অঞ্চলের রুশপন্থী এক কর্মকর্তা বলেছেন, ইউক্রেনীয় সেনারা স্থানীয় জ্বালানি ব্যবস্থায় আঘাত করেছে। এতে কিছু মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছেন। এর আগে শনিবার ইউক্রেন দাবি করেছিল, যুদ্ধ শুরুর পর কিয়েভে বৃহত্তম ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ক্রাসনি লিমানে ইউক্রেনের 2 শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা, 100 সেনা নিহত। রাশিয়ার ব্যাটল গ্রুপ সেন্টারের সৈন্যরা ক্রাসনি লিমানের দিকে ইউক্রেনের 200টিরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং আজব ব্রিগেডের কর্মী এবং সরঞ্জামের উপরও আক্রমণ করেছিল। গ্রুপের প্রেস সেন্টারের প্রধান আলেকজান্ডার সাপচুক তাসকে জানিয়েছেন, ক্রাসনি লিমানের দিক থেকে ব্যাটল গ্রুপ সেন্টারের ইউনিটগুলি আর্টিলারি ফায়ার এবং এয়ার স্ট্রাইক পরিচালনা করে 200টি লক্ষ্যবস্তুতে আঘাত করে, যার মধ্যে 4টি কমান্ড এবং পর্যবেক্ষণ পোস্ট সেরেব্রিয়াঙ্কা, ইয়ামপোলভকা, চেরভানা, ডিভপ্রোভা এলাকায় ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর সরঞ্জাম সংগ্রহের 5টি এলাকা রয়েছে বলেন। তিনি যোগ করেছেন যে সেব্রিয়ানস্কির বনাঞ্চলে যুদ্ধদল 12তম আজব বিশেষ বাহিনী ব্রিগেডের কর্মী এবং সরঞ্জামকে পরাজিত করেছিল এবং ক্রেমানা এলাকায় একটি শত্রু ড্রোনকেও গুলি করে ফেলেছিল।
কুয়েতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে 7 বছরের কারাদণ্ড। সামরিক তহবিল আত্মসাৎ ও অপব্যবহারের দায়ে 7 বছরের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন কুয়েতের সাবেক প্রতিরক্ষামন্ত্রী শেখ খালিদ আল জাররা আল সাবা। সাবেক এই প্রতিরক্ষা স্বরাষ্ট্রমন্ত্রীকে রোববার 26শে নভেম্বর এই কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও দেশটির সাবেক প্রধানমন্ত্রী শেখ জাবের আল মোবারক আল সাবাকে তার অব্যবস্থাপিত তহবিল ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, কুয়েতের সর্বোচ্চ আদালত রোববার দেশটির সাবেক প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ খালিদ আল জাররা আল সাবাকে সামরিক তহবিল অপব্যবহারের দায়ে 7 বছরের কারাদণ্ড দিয়েছেন। এছাড়া কুয়েতের সাবেক প্রধানমন্ত্রী শেখ জাবের আল মুবারক আল সাবাও একই ধরনের অভিযোগের মুখোমুখি হয়েছেন। রোববার আদালত তাকে তার অব্যবস্থাপিত তহবিল ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন, যদিও উভয় তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেছেন। পাকিস্তানের প্রেসিডেন্টকে অপসারণে সুপ্রিম কোর্টে পিটিশন। পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভিকে অপসারণ করতে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করা হয়েছে। পিটিশনকারী মনে করেন, প্রেসিডেন্ট হিসেবে তার বিতর্কিত ভূমিকার পরিপ্রেক্ষিতে আলভির আর পাকিস্তানের প্রেসিডেন্ট পদে থাকা উচিত নয়। গোলাম মর্তুজা খান নামের ওই পিটিশনকারী শনিবার সংবিধানের 184(3) অনুচ্ছেদের অধীনে ওই পিটিশন দাখিল করেন। এতে তিনি প্রেসিডেন্টের সচিব এবং আইন ও বিচার মন্ত্রণালয়ের সচিবকে বিবাদী হিসেবে উল্লেখ করেন। আবেদনকারীর অভিযোগ, প্রেসিডেন্ট আলভি প্রয়োজন অনুযায়ী তার কাজ করছেন না। আইন অনুযায়ী কাজ করার সাংবিধানিক বাধ্যবাধকতার অধীনে রয়েছেন তিনি, কিন্তু প্রেসিডেন্ট সেই ক্ষমতার অপব্যবহার করছেন। তার কথা আচরণের মাধ্যমেও সংবিধান লঙ্ঘন হচ্ছে। এমন অবস্থায় তিনি একটি রাষ্ট্রের প্রধান হিসেবে এই অত্যন্ত মর্যাদাপূর্ণ পদে থাকার অধিকারী নন। তিনি আরও উল্লেখ করেছেন যে প্রেসিডেন্ট আলভি 2022 সালে এপ্রিলে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের নির্দেশে জাতীয় পরিষদ ভেঙে দিয়েছিলেন। তার এই পদক্ষেপ দেশের পুরো রাজনৈতিক পরিস্থিতিকে ধ্বংস করে দেয় এবং আন্তর্জাতিকভাবে পাকিস্তানের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করে। প্রেসিডেন্ট সংবিধান অনুযায়ী নির্বাচনের তারিখও দেননি, অথচ তিনি পুরো জাতির প্রতিনিধিত্ব করছেন। তাই তিনি পক্ষপাতদুষ্ট হতে পারেন না এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষ নিতে পারেন না। কিন্তু তারপরও তিনি পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই সাহায্য করার জন্য তার ক্ষমতার অপব্যবহার করেছেন। পিটিআই সভা ও ক্রিয়াকলাপের জন্য প্রেসিডেন্টের কার্যালয় ব্যবহার করা হচ্ছে। প্রেসিডেন্টের এই কাজ সম্পূর্ণ অসাংবিধানিক। এছাড়া অফিসিয়াল সিক্রেটস অ্যামেন্ডমেন্ট বিল এবং পাকিস্তান আর্মি অ্যামেন্ডমেন্ট বিলে স্বাক্ষর না করা তার পক্ষপাতিত্বকে ফুটিয়ে তুলেছে। আবার বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দিয়ে তিনি তার পদের অবমাননা করেছেন। পিটিশনকারী বলেন, এই কাজগুলি প্রেসিডেন্ট হিসেবে আলভিকে অযোগ্য প্রমাণ করেছে। তিনি সংবিধানে 5 এবং 12তম অনুচ্ছেদের বিধান লঙ্ঘন করেছেন। বিভিন্ন রায়ে উচ্চ আদালতের পর্যবেক্ষণে প্রতীয়মান হয় যে প্রেসিডেন্ট তার সাংবিধানিক ভূমিকা পালনে ব্যর্থ হয়েছেন। তিনি তার সাংবিধানিক দায়িত্ব পালনে এড়িয়ে গেছেন, কারণ তিনি সংবিধান লঙ্ঘন করেছেন এবং চরম অসদাচরণ করেছেন। অতএব তিনি প্রেসিডেন্ট হিসেবে তার দায়িত্ব অব্যাহত রাখার যোগ্য নন। এমন অবস্থায় সুপ্রিম কোর্টের ঘোষণা করা প্রয়োজন যে আলভিকে আর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে রাখা হবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।